শত শত পাখি দেখেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি নওগাঁ জেলা ধামুরহাট উপজেলায় আলতা দিঘি। দর্শক বন্ধুরা, এই দিঘিটির দৈর্ঘ্য প্রায় হাফ কিলোর মতো। এই দিঘিকে নিয়ে অনেকেরই ইতিহাস রয়েছে। আর এই দিঘিতে প্রতিদিন শত শত দর্শনার্থী এই দিঘি দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ছুটে আসেন। দর্শক বন্ধুরা, আমি আজকে চেষ্টা করব পুরা দিঘিটি আপনাদের দেখাতে এবং আমিও নিজে দেখব। দর্শক বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আমি যাচ্ছি সেই দিঘির পাড়ে, যে আলতা দিঘি। এই দিঘিকে নিয়ে অনেক ইতিহাস রয়েছে। ধন্যবাদ। দেখতে দেখতে চলে এসেছি সেই আলতা দিঘি। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব সে আলতা দিঘি আসলে কত বড় বা এই আলতা দিঘির ইতিহাস আমি সব কিছু তুলে ধরার চেষ্টা করব। বিশাল বড় দিঘি। আমি যাচ্ছি সেই দিঘির পরে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব পুরা দিঘিটা ঘুরে ঘুরে। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। আমি যাচ্ছি সেই আলতা দিঘি। এটা নওগাঁ জেলা ধামুরহাট উপজেলায় অবস্থিত এই আলতা দিঘি। আমি আপনাদের দেখাবো। দেখেন কত সুন্দর এলাকা। আমি সব কিছু ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন আমি উঠতেছি সেই দিঘির পাড়ে। অনেক উঁচু পাড়। এই আমি এসে গেছি সেই দিঘির পাড়ে। এই সেই দিঘি দেখেন, বিশাল বড় দিঘি। এটাই সেই নওগাঁ জেলার ঐতিহ্য আলতা দিঘি, অনেক বড়। এই দিঘির পাড় দিয়ে সুন্দরভাবে রাস্তা তৈরি করেছে। এই দেখেন, মোটামুটি হাফ কিলোর মতো হবে। এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে আসেন।
আমি আপনাদের চেষ্টা করব পুরা দিঘিটা দেখানোর জন্য। দিঘির পাড়ে বসার জন্য সুন্দর সুন্দর ব্যবস্থা রয়েছে এবং এই দিঘিটি দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকজন এসে থাকেন। আমি চেষ্টা করব দিঘির ওই প্রান্তে যাওয়ার, আর বিশেষ করে দিঘির ওই প্রান্তে রয়েছে ইন্ডিয়া। দর্শক বন্ধুরা, এই দিঘির পাড়ে বসার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। আর এই দিঘির এটা দুই সাইড দিয়ে রাস্তা রয়েছে। আর এই দিঘিকে নিয়ে অনেক ইতিহাস রয়েছে। দর্শক বন্ধুরা দেখেন, এই যে দর্শনার্থীরা এখানে এসে, আমি জুমকে দেখাচ্ছি যে ওখানে বসে বসে তারা সময় কাটাচ্ছে। আর এই দিঘিকে নিয়ে অনেক ইতিহাস রয়েছে। এখানে একটা রাজা ছিলেন। এই এলাকায় প্রচণ্ড খরা হয়েছিল এক সময়। প্রজারা এই এখানকার যে রানীমাতা ছিলেন ওনাকে বলেছিলেন যে আমাদের রক্ষা করো, আমাদের এলাকায় কোনো চাষবাস হচ্ছে না। তখন এখানকার যে রানীমাতা ও রাজাকে বলল যে বাবা, একটা দিঘি খনন করতে হবে। তখন এখানকার প্রজাদের কথা শুনে একটা দিঘি খনন করেন। এই সেই দিঘি, আলতা দিঘি। এই রানীমা বলল যে আসলে কত বড় দিঘিটা খনন করতে হবে সেটাই চিন্তার বিষয়। সে অনেক চেষ্টা করলো যে কিভাবে এই দিঘিটা খনন করা যায়। এই রানীমাতা তখন পায়ে আলতা মেখে এই দিঘির পাড়তে হাঁটতেছিলেন। হাঁটতে হাঁটতে সে ভেবেছিল যে যতদূর পর্যন্ত আমি যাব ততদূর পর্যন্তই এই দিঘিটা খনন করতে হবে। আর সেই দিঘির পাড় দিয়ে রানীমাতা হাঁটতেছিলেন। হাঁটতে হাঁটতে হঠাৎ দেখে যে হাফ কিলো পার হয়ে গিয়েছে। তখন দেখতে পেল যে এই রানীমাতা যতদূর যাবে ততদূর পর্যন্ত দিঘি খনন করতে হবে। তখন চিন্তা ভাবনা করে একজন প্রজা তাকে বলল, রানীমাতা আপনার পা দিয়ে রক্ত বাইর হচ্ছে। তখন রানীমাতা ওখানে থেমে যায় আর সেই পর্যন্ত ওই দিঘিটা খনন করেছিল। আর ওই রানীমাতার পায়ে ছিল আলতা। এই আলতা যেতে যেখানে যেখানে দাগ হয়েছিল সেখানে দিয়েই তারা খুঁড়তে খুঁড়তে গিয়েছিল। আর এটাই তার ইতিহাস। দর্শক বন্ধুরা, আমি সেই দিঘিতে, আর এই দিঘিতে একটা জিনিস দেখতেছি আমি, যে অতিথি পাখি, শত শত অতিথি পাখি এই দিঘিতে এই সময় আসেন। আর বিশেষ করে এখন দিঘির পানি কম।
যখন পানি বেশি থাকে আসলে দিঘিটা অনেক সুন্দর দেখায়। আমি যাচ্ছি একবারে দিঘির পানিতে এবং দেখানোর চেষ্টা করবো যে আসলে কত পরিষ্কার পানি। এই যে দেখেন নীল রঙের পানি, এই দেখেন, এই যে অতিথি পাখি উঠতেছে, দেখেন এই যে শত শত অতিথি পাখি, এই যে কিচির মিচির ডাকে দিঘি একবারে। আমি পুরা দিঘিটা আপনাকে আমি রিভিউ করে দেখাচ্ছি। এই দেখেন দর্শক বন্ধুরা, আসলে দিঘিটি আমার কাছে অনেক ভালো লাগছে। এই দিঘিতে রয়েছে হাজার হাজার অতিথি পাখি। আমি চেষ্টা করব পুরা দিঘিটির চতুর্দিক দিয়ে ঘুরে দেখতে এবং আপনাদের দেখাতে। এটা হলো আলতা দিঘি, নওগাঁ জেলা, ধামুরহাট উপজেলায় অবস্থিত বিশাল বড় দিঘি। এই দিঘিকে নিয়ে অনেক ইতিহাস রয়েছে। দর্শক বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। আমি চেষ্টা করব এই দিঘির বিস্তারিত ইতিহাস তুলে ধরতে। আর এই দিঘিতে প্রতিদিন হাজার হাজার অতিথি পাখি আসেন এবং এই দিঘি দেখার জন্য দেশ দেশান্তর বিদেশ বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে থাকে। আমি পুরা দিঘির চতুর্পাশে ঘুরবো এবং আপনাদের দেখাবো। দর্শক বন্ধুরা, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি যে এই দিঘিতে হাজার হাজার অতিথি পাখি। এই যে দেখেন হাজার হাজার অতিথি পাখি, মানে কি আর বলবো, হাজার হাজার লক্ষ লক্ষ অতিথি পাখি। ও খুব সুন্দর দেখাচ্ছে আসলে দিঘিটির দৃশ্য। এই যে আপনি যারা যারা দেখছেন সবগুলো শুধু পাখি আর পাখি। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, জুমকে দেখাচ্ছি। এই যে দেখেন শত শত পাখি এই ফুলের মাঝে। শুধু পাখির কোলাহলে মুখরিত এই দিঘি, শত শত পাখি। এই যে আপনারা যে দেখছেন, এই যে এগুলো সবগুলো শুধু পাখির মাথায়, এই ফুলের গাছের যেখানে যে শাপলা ফুল রয়েছে এই ফুলের মাঝে এগুলো সবগুলো পাখি।
দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি সেই আলতা দিঘির লাস্ট প্রান্তে। এরপরে আর এই দিঘির অপোজিট সাইডে আর যাওয়া সম্ভব না। বিশেষ করে এই যে আপনারা দেখছেন এ পাশে যে ইন্ডিয়া, এই সামনে 100 গজ দূরেই ইন্ডিয়া। এদিক দিয়ে যাওয়া সম্পূর্ণ নিষেধ। এখানে কি লেখা আছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো এই বোর্ডে। আর এই যে পাশে এগুলো, এটা হলো ইন্ডিয়া। এই সামনে যে জঙ্গল দেখছেন, জঙ্গলের পরেই তার কাঁটা। এখানে আছে আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ। এই যে এই পাশেই সামনে এটা ইন্ডিয়া, এই যে দেখা যাচ্ছে এটা ইন্ডিয়া। ওই যে দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়ার ঘরবাড়ি। আর এটাই হলো লাস্ট ফিনিশিং এই আলতা দিঘির। এই দেখো, ওই মাথার থেকে আমি এই মাথা পর্যন্ত চলে এসেছি।